ওই তিনটা গরুতে কি মোটামুটি লাভ হয়েছে?
এই এভারেজে তিনটা গরুতে আমার ১.৫ লক্ষ টাকা লস হয়েছে।
লস হয়েছে, লাভ হয় নাই।
লস হয়েছে, লাভ হয়নি।
এই গরুটির দামাদামি হচ্ছে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দাম দর কত কি চায় আর কত টাকায় এটা বিক্রি হয় সেটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই শেষ সময়, ঈদের শেষ দিন, চাঁদ রাত, তো সেই চাঁদ রাতে এই গরুটির দাম কত কি চাচ্ছে বিক্রি করতে সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। এখানে দামাদামি চলতেছে ওনাদের। ধামরাই থেকে আসছিলেন না? কয়টা গরু নিয়ে আসছিলেন?
৫টা।
5টা গরু নিয়ে আসছিলেন। তো বিক্রি করছেন কয়টা?
৩টা বিক্রি হয়েছে আর এই দুইটা আছে।
তিনটা। তিনটা কি এই দুইটার থেকে ছোট ছিল?
৩টা, এই দুটাই বেশি বড়।
মানে এই দুইটাই বেশি বড় না? বড় গরুগুলোই আটকে গেছে হাটে।
জি।
তো এটার দাম চাচ্ছিলেন কত ওনাদের কাছে, এই যে যেটার দামাদামি চলতেছিল?
একটা ৩,২০,০০০ চাওয়া হয়েছে, একটা ৩ লাখ টাকা চাওয়া হয়েছে।
আচ্ছা, মানে এইটা হচ্ছে 3 লক্ষ টাকা চাচ্ছিলেন, আর এই পাশে যেটা বড় কালোটা এটা 3,20,000 চাচ্ছিলেন।
৩,২০,০০০। জি।
ওনারা কত কি দাম দিতেছিল আপনাদেরকে?
ওনারা তো বলতেছে বড়টা ২০০।
মানে 2 লাখ টাকা বলতেছে।
জি।
আচ্ছা, মনে হয় দাম দর চলতেছে আপনাদের মাঝখানে এখনো একটা। দেখি আমরা দেখাতে পারি কিনা আমাদের দর্শককে এইটা বিক্রি হয় কিনা। আপনারা শুনছিলেন যে ধামরাই থেকে আসছে ওনারা।
পারবেন আমার বাড়ি এইখানে ইনাডের লগে,
তো বললাম বাড়িতে বিক্রি না করা আমার জন্য খুব ভুল হয়েছে।
ইনাডের লগে আমার বাড়ি। আমি গরু নিজে বান্ধে থুয়েছি অনেক গরু। হ্যাঁ, একটা কিনছে আর একটা নিবার আইছে। আমরা দুইটা নিতাম একসাথে জোড়া বাইন্দা।
জোড়া নেন,
না, এটা তো একটা কিনা হয়েছে গা, বুঝছেন?
একটা হয়েছে।
যদি পারেন তো দেন, দাম ঠিক আছে, বুঝছেন? আপনি যে কালি করছেন, আমার কালি 7 মণ মাংস এটা,
যখন এটা বাইর করবেন তখন বুঝবেন।
বুঝছেন? আপনি হিসাব করে দেন না, আপনি হিসাব করে না, 32,000 মন হইলে আবার হিসাব করে না, 7 মণ মাংস এটা। গরু ভাই আমরা পালি।
যাক, দাম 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 হইতাছে।
আচ্ছা যাক, আচ্ছা আপনি যদি বলেন ৭ মণ, আপনার কথাই আমি মানলাম। সাপোজ আপনার কথাই আমি মানলাম। ৭ মনের ৩২ দিয়ে গুণ করেন আপনি, কত আসে? ৩ 7 ২১, আর হলো ৭ দুগুণা ১৪, তাও ২,২৫,০০০ টাকা আপনার হিসাবে দাম আসে, আমার হিসাবে না, আমি আপনার হিসাবে ধরলাম, আপনার হিসাবে আমি বললাম, আমি আমার হিসাব বললাম না।
ঠিক আছে, বেচেন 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 ভাই।
বলে দিছি আপনার
আমাদেরকে দেখি কমাইবে। আচ্ছা, এখন নিলে মন নরম করে নেন। দেখেন এটা নিলে ভেজাল গরু, আর এর মধ্যে ভালো, মানে আপনি যেটা যে উদ্দেশ্য নেবেন এটা ভালো জিনিস, ভালো হইতে। আমাদের গরু কোনো রকম
আর আপনার আপনার ভালো মানুষ আপনি, আমরা আপনার কি পাইকার নাকি?
না, ভালো মানুষ
যে আপনার পাইকার এইগুলি তাহলে আইসেন পালছেন একটা শখ করে।
আমরা পাইকেন না যে এই দেখামো ওই দেখামো, শখ করে পালছি,
এই
শখ করে গেছে ওনার
শখ করে খামার করি, কথা শুনি, শখ করে খামার করি।
আমার বাসা এইখানে
বারিধারা বাসা, ওনার বারিধারায় বাসা, টেস্টিং বাসা বিল্ডিং।
দর্শক, ওনারা দামাদামি করতেছে সেই কালো গরুটি এখনো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুটা অবশেষে বিক্রি হয় কিনা।
তা না হলে মনে করেন এই যে বড় পাওয়া যায় কিন্তু গরু সুন্দর না।
তো যেহেতু তিনটা বিক্রি করছি আর দুইটা, আপনি কি মনে করেন যে আপনাদের সামান্য করে টাকা। শোনেন, আগে পুরি খাইছি 2 টাকা নিত, এখন 10 টাকা নেয়, কিন্তু তার অর্ধেকও কমে গেছে।
আরে যাক, আপনি এতই করতেছেন, আমি আর 5,000 টাকা দিব, 205।
কত?
ভাই এটা বেচবেন?
দেখছি কত হইলে ছাড়বেন
আসেন আসেন, আমি আর আপনি শুনুন, আসেন, আপনিও আসেন। ও ভাই আপনিও আসেন, বাচ্চারা শুনুন। ও আমার ভাতিজা 50 বছর অর্ধেক কয় ডালো।
ভাই? ওগুলি কইলে এই তো মানে মই করে করতে
এখন সব সিদ্ধান্ত বলে একটু আগে আমরা আলাপ করতেছিলাম, এই আমি ওর সাথে বলেও দিলাম না, আলাপ অনুযায়ী কত হলে ছেড়ে দেব সেই কথাটা ওনারা বুঝাই, যদি উনি নেয় আলহামদুলিল্লাহ।
2.5 লাখ টাকায় আমরা আলাপ করছি।
আলাপ করছিলাম। আচ্ছা যাই,
আপনি যদি নেন একবারে আমাদের মানে সর্বনিম্ন যেটা পারবো আমরা 2,40,000 টাকা হলে,
মনটা নরম করে নেন, এটা সামান্য টাকা, কিন্তু আমার জন্য একটু উপকার হইব আর কি।
মানে আমরা সবকিছু বাদ দিয়ে বললাম। এই হাটে 2,60,000 টাকা হয়েছে, 20,000 বাদ, ওটাও বাদ, আমরা এখন ওগুলা বাদ না, সেটা এই জন্য ওইটা বাদ।
দাম করে গেছে ওটা করে।
শুনেন
আজকের দিনের জন্য, শুধুমাত্র আজকের দিনের জন্য আমরা এরকম বলে বললাম
আপনি কত করছেন? 2 লাখ 5 না, 2 5 কইছি।
2,40,000 হলে।
আমরা দেখি।
আচ্ছা দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আছেন কেমন?
জি আলহামদুলিল্লাহ।
দেখলাম এই যে আপনার যে কালো গরুটি, এটা নিয়ে খুব দামাদামি চলছিল কিছুক্ষণ আগে, বেশ কিছুক্ষণ ধরে দামাদামি চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি দাম চাচ্ছিলেন প্রথমে ক্রেতার কাছে কত টাকা চেয়েছিলেন?
এখানে তো আমার দুইটা গরু আছে, তো দুইটা, একটা হলো বড় একটা হলো ছোট। তো আমি যখন গ্রাম থেকে আসি তখন এটা টার্গেট ছিল আমার 3.5 লক্ষ টাকা।
জি জি জি
গ্রামে একটা দাম হইল, তো আমার এখানে আসার পরে মানুষ দাম চাইলে আমি বললাম 3,20,000 টাকা, 3.5 লাখ টাকার চাই না।
জি জি
পরে এখন চাইতে চাইতে এই 3 দিনে <clears throat> আমার মনে হয়েছে যদি এখন গরুটা ফেরত নিয়ে যাই, গ্রামে নিয়ে পালি, আবার একটা গাড়ি তুলরে নামাওরে টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি লেগে দেবে।
জি জি জি
তো এখন আমি একটা টার্গেট নিয়েছি, যদি গরুটা কেউ নেয় 1.5 লক্ষ 2.5 লক্ষ টাকার একটা আমার টার্গেট, এইটা 2.5 লক্ষ টাকা হলে ছেড়ে দেবে।
জি, মানে 2.5 লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন। না, দেখলাম আপনি ক্রেতাকে লাস্ট মনে হয় 2,40,000 পর্যন্ত বলে দিচ্ছেন।
ও এটা আমার টার্গেট ছিল।
এটা টার্গেট ছিল, মানে এখন
এখন ওনাকে শেষ পর্যায়ে উনি যেভাবে বলছে যে আমি আরেকটা কিনছি, আরেকটা করছি, আমি আরেকটা কিনছি, তো বাজেট একটু কমে গেছে, আমার ঠিক আছে না 10 ছাড়ে দেন।
এই যে বড় গরুগুলো যে নিয়ে আসছেন, শুনলাম ৬টা গরু নিয়ে আসছেন, ৪টা তার মধ্যে মনে হয় বিক্রি হয়ে গেছে আপনাদের, আর ৩টা বিক্রি করে।
একটা আমি নিজে রাখছি আমার বাসায়, 5টা বিক্রি, 3টা বিক্রি হয়েছে আর 2টা আছে।
এই বড় গরু তো হাটে প্রতি বছরে আনার পরে দেখা যায় যে একটা সময় শেষের দিকে এসে এই বড় গরুগুলো নিয়ে সবাই বিপাকে পড়ে যায়, তারপরও অনেকেই এই বড় গরু পালন করে। তো এই যে আপনিও তো পরপর দুইটা গরু মোটামুটি মাশাআল্লাহ বড় গরু, তো এইগুলো তো পালন করছেন, আমরা যেমন শুনলাম ৩২ মাস আপনি এগুলো পালছেন। তো এখন এই যে বড় গরুগুলো নিয়ে যে শেষ সময় এসে বিপাকে পড়ে গেছেন, তো এইটার জন্য কিছু একটা কিছু বলবেন আমাদেরকে?
এইটা হলো কি, প্রথমত এই আমরা যারা বাংলাদেশের খামার করি, একটা হলো খুব উচ্চমানের লার্জ স্কেলের করে, আর একটা হলো একজন কৃষক তার একটা গরু পালে, 2টা গরু পালে, খুব আদর যত্ন করে পালে, এই বছর বেচতে পারলো না, মানে তার যত টাকা খরচ হয়েছে দেখা গেল তার অর্ধেক দামও আসে না।
জি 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 জি
আবার দেখা গেল এই 2 বছর মানে পালার পরেও দেখা গেল যে আরও বিক্রি করতে পারলো না। তো এইভাবে করতে করতে দেখা গেল ওই জিনিসের মধ্যে একটা মায়াও এসে যায়।
জি
মেন কথা কি, এটার উপর আমার একটা মায়াও এসে গেছে, বেচতে যাও বেচতে পারি না।
জি
কিন্তু সব শেষে কিন্তু একটাই কথা, আমার এখান থেকে কিছু ইনকাম করতে হবে। অনেক ইনকাম করতে যায় দেখা গেল ইনকাম তো দূরের কথা, মূলধনই ঘরে ফিরে না।
অবশ্যই।
তখন মনে হয় যে আর পারলাম না। তো এখন দাঁড়াইছিল আর পারলাম না।
আচ্ছা, ছোট ছোট গরু যে ৩টা, একটা তো আপনি রাখছেন, বাকি ৩টা বিক্রি করছেন, ওই ৩টা গরুতে কি মোটামুটি লাভ হয়েছে?
হ্যাঁ, এই এভারেজে 3টা গরুতে আমার 1.5 লক্ষ টাকা লস হয়েছে,
লস হয়েছে, লাভ হয় নাই।
লস হয়েছে, লাভ হয়নি।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে।
আমি একটা রাখালের বেতন দেই 15,000 টাকা, ওরে খাবার দেই, নানান সুবিধা দেই, তাতে ওর পিছনে 22,000 টাকা আমার মাসে খরচ।
জি জি জি
তবে ওরে দিয়ে এই 6টা গরু ছাড়া আমার একটা ছোট্ট প্রজেক্ট আছে, কৃষি প্রজেক্ট, সেটা হলো একটা পুকুর আছে আমার, আর কাঠ বাগান টাগান আছে, সবজি বাগান আছে।
জি জি
তো সবজি বাগান করলেও আমি সবজি বিক্রি করতে পারি না।
জি জি
গত বছরের আগের বছর আমার প্রায় 2000 পানিকদু হয়েছে, লাউ যেটাকে বলে।
জি জি।
একদিন বাজারে দিলাম, তো 2টা লাউ দাম বলতেছে 40 টাকা। তা আমি